আনন্দ এই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের পারে, পর পর মালা পর সাজো আমারই এ পুষ্পহারে।
বাংলা আধুনিক গানের স্বর্ণযুগের কবি, গীতিকার, সুরকার সুধীন দাশগুপ্ত।
আনন্দ এই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের পারে।
উনিশশো উনত্রিশ সালের নয়ই অক্টোবর জন্ম। ছোটবেলা কেটেছে দার্জিলিংয়ে। প্রধানত মায়ের উৎসাহেই গানের জগতে আসা।
চেয়ে দেখো দিগন্ত জুড়ে কত পাখি যায় উড়ে, চেয়ে দেখো দিগন্ত জুড়ে কত পাখি যায় উড়ে।
উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সাল নাগাদ কলকাতায় বসবাস শুরু। তখন থেকেই সঙ্গীতের সঙ্গে পাকাপাকি পথ চলা। সঙ্গীত জীবন শুরু করেন সহকারী সঙ্গীতকার হিসেবে, কিন্তু উনিশশো তিপ্পান্ন সালের পুজোয় তাঁর সুরারোপিত দুটি গান সাড়া ফেলে দেয়।
কত আশা কত ভালোবাসা জাগে মধুর এ জীবনে, কত কথা কত আকুলতা জাগে আমার এ ভুবনে। কত আশা কত ভালোবাসা জাগে মধুর এ জীবনে, কত কথা কত আকুলতা জাগে আমার এ ভুবনে। আকাশ হতে আজ নিশীথে তারা ঝরে যায়, এই পৃথিবীর বুকের পরে বল কি ব্যথায় তারা ঝরে যায়।
ছায়াছবির দুনিয়ায় প্রথম প্রবেশ উল্কা ছবির গানে সুর দিয়ে, সেটা উনিশশো সাতান্ন সাল। এরপর একের পর এক হিট গান তালিকায় অন্তরাল, শঙ্খবেলা, ছদ্মবেশী, হারমানাহার, তিন ভুবনের পারে, বসন্ত বিলাপ, অমৃত কুম্ভের সন্ধানে।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়া।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানা ছড়ায় সোনা সূর্য মেঘের গান, ডাকে আয় আয় রে আয়।
তার সুরে ছিল প্রাচ্য আর পাশ্চাত্যের মেলবন্ধন, বাউল, লোকসুর, দক্ষিণ ভারতীয় গানের সুর কিংবা একেবারে পাশ্চাত্য সঙ্গীতের ছোঁয়া, সবকিছুই পাওয়া যায় তার গানে।
যখন তখন খেলো না খেলায় এমন, যখন তখন খেলো না খেলায় এমন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায়।
নিজে বাজাতে পারতেন তবলা, সেতার, পিয়ানো, হারমোনিয়াম সহ নানা বাদ্যযন্ত্র। শতাধিক বাংলা আধুনিক গানের সুরকার তিনি। তার সুরের মায়াজাল আজও বিস্তৃত সঙ্গীত প্রেমীদের মনে।
কে প্রথম কাছে এসেছি,
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি।
কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।